Good morning. এখন বাজে হচ্ছে 10টা 59, মানে হচ্ছে 11টা বাজতে যায়। আর আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো সকাল থেকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছি আজকে, বিশেষ কোনো কাজ ছিল না আমার, বাট খেয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম, শুয়েছিলাম, এই আর কি। আর অনেকদিন ধরে হচ্ছে ব্লগ ভিডিও দেওয়া হয় না, তো ফাইনালি আমার মনে হলো একটু ব্লগ ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, তো ওই জন্য। আর আমার মুখটা কেমন জানি শুকিয়ে শুকিয়ে গেছে এটা, বাট আমার এই ডাবল চিন আর জীবনে যাবে না। এটা শার্প হলে না খুব সুন্দর লাগে দেখতে। আর এই যে হচ্ছে আমি ভোট দিয়েছিলাম, তো এই বিষয়ে আমার কিছু বলতে চাই না, মানে আমার বলার মতো কোনো ভাষা নেই। আমার এখন মনে হচ্ছে আমি ভোটার কার্ড বানিয়ে খুবই ভুল করে ফেলেছি, লাইক না বানালেই অনেক আমি খুশি হতাম, লাইক এরকম প্যারার মধ্যে ভুগতে হতো না নিজেকে। তো সামনের সপ্তাহ মানে 17 তারিখ হচ্ছে ঈদ। এই ঈদটার নাম হচ্ছে ঈদ উল আজহা। তো সেরকম কোনো এ নেই, কারণ because এই ঈদে সেরকম কেনাকাটি করে না যে এরকম না, বাট আগের ঈদে হচ্ছে একটাই নতুন জামা আমি ভেঙেছিলাম আর বাকিগুলো ভাঙা হয়নি, তো সেগুলো হচ্ছে এই ঈদে পরবো। আর কারণ বেশি জামা কাপড় নষ্ট করাটা উচিত নয়, আমার অনেক জামা কাপড় হয়ে গেছে, এটা সত্যি কথা। তো ওই কারণেই তো এই ঈদে আমি নর্মালি ছোটোবেলা থেকেই এই মানে দিত ছোটোবেলায়, বাট একটু বড় হয়ে আর নিতাম না এই ঈদে হয়ে জামা কাপড় নিই না, এটাই আর কি। এমন না যে নিতে নেই বা ওরকম না, প্রতিটা ঈদেই হচ্ছে নতুন বস্ত্র পরা উচিত, খুশি থাকা উচিত, এটাই নিয়ম। আর অনেক কিছুই আছে। আর হচ্ছে গরিবদেরকে হচ্ছে বস্ত্র দান করা উচিত। তো আমার কোনোদিন সামর্থ্য হলে আমি ইনশাআল্লাহ দেবো সবাইকে, বাট এই মুহূর্তে আমার পার্সোনালি যেহেতু যখন হচ্ছে ছেলে মেয়ে উভয়ই হচ্ছে স্বাবলম্ব হয়ে যায়, মানে অ্যাডাল্ট হয়ে যায়, তখন থেকে হচ্ছে তার দায়িত্ব তার আর সমস্ত কিছু, এই যে গরিবদের দান করা, অনেক মানে এটাকে আরবি ভাষায় যেটা বলে ফিতরা বা জাকাত, এগুলো হচ্ছে কিন্তু তার উপরে হচ্ছে বর্তিত হয়ে যায়। মানে এখন হচ্ছে আমার বাবা মায়ের দায়িত্ব না এই জিনিসটা আমাকে করানো, মানে এটা হচ্ছে সম্পূর্ণ আমার দায়িত্ব, আমাকে দেওয়া। এবার আমি কাজ করি না বা করছি না সেটা একান্তই আমার ব্যাপার, বাট এই জিনিসগুলো কিন্তু আমার ওপর তো আমার সামর্থ্য নেই, বাট আমি ফিতরাটা দেই, ওটা তো সামান্য কয়েকটা টাকা, ওটা আমি দেই প্রতি বছর, ওটা কারণ মা বাবার উপর ডিপেন্ড করে না। আর মা বাবা দিলেও হবে না, যেহেতু আমি স্বাবলম্বী হয়ে গেছি, কেন দেবে? যতক্ষণ আমি অ্যাডাল্ট ছিলাম না ততদিন দায়িত্ব আমার মা বাবার আমার প্রতি ছিল, বাট এখন অ্যাডাল্ট হয়ে গেছি। তো এখন এটা অনেকে যদি না জেনে থাকো কখনোই করবে না। ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে অন্তত তাদের এটা তারাই দেবে, এটাই নিয়ম। মা বাবা দিলে কিন্তু হয় না। হ্যাঁ, একান্ত যদি ছেলে অসুস্থ বা মেয়ে অসুস্থ বা এমন কোনো তার হয়তো কোনো রোজগার নেই এরকম, সেই অবস্থায় ঠিক আছে, বাট তার সে সঠিক সুস্থ সবল, সে এমনি বসে বসে খাচ্ছে, বাট তারটা কিন্তু মা বাবা দিলে হবে না। আর যারটা হচ্ছে তারই, এটাই হচ্ছে তার একান্ত। আর সেকেন্ড হচ্ছে অনেকে বলতে পারো মেয়েরা কি করবে, মেয়েরা কি করে দেবে। হ্যাঁ, মেয়েরা লেখাপড়া শিখে স্বাবলম্বী হবে, এটাই স্বাভাবিক না, কি করে দেবে? যেভাবে আর পাঁচটা মানুষ যেভাবে করে আর কি। কারণ আসলেই অনেকে এবার এটা হচ্ছে যার যার প্রবলেম। অনেকে হয়তো ভাবে যে মুসলিম ধর্মে হয়তো মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়, এটা অনেকের ভুল ধারণা যে পড়াশোনা করাতে নেই না, এরকম কোনো কথা কোথাও লেখা নেই। বরঞ্চ বারবার করে বলা হয়েছে যে মেয়েদেরকে ইন্ডিপেন্ডেন্ট করাতে, লেখাপড়া শেখাতে এবং ছেলে মেয়ে উভয়কেই, এটা হচ্ছে বাবা মায়ের কর্তব্য। বাবা মায়ের কর্তব্যের মধ্যে এক হচ্ছে সন্তান জন্মদান করা, সেকেন্ড হচ্ছে তাকে লালন পালন করা, থার্ড হচ্ছে সে যাতে সঠিক পথে থাকে সেই পথে তাকে পরিচালিত করা, আর অবশ্যই তার এডুকেশনটা মানে তার পড়াশোনা সে কতটুকু করতে চায়, কতটুকু স্বাবলম্বী হতে চায়, এটা অবশ্যই খেয়াল রাখা। তো ওরকম বলে কোনো লাভ নেই যে কোথাও এরকম কথা লেখা নেই যে মেয়ে মানে হচ্ছে তাকে বিয়ে দিয়ে দাও আগে, তাকে লেখাপড়া, এরকম কোনো কথা কোথাও লেখা নেই। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে কালচার, মানে আমরা ইন্ডিয়ায় যারা মুসলিমরা থাকি বা পাকিস্তান, কিছু কিছু আমি নাম বলবো না এখন, আমার ওপর আবার মানে অ্যাটাক চলে আসবে। তো এরা হচ্ছে কি, এরা চায় না হচ্ছে মানে দায়িত্বই নিতে চায় না, তো এটা হচ্ছে তাদের সমস্যা। বাট তুমি আরও হচ্ছে অন্যান্য মুসলিম কান্ট্রিগুলো দেখো, যেরকম আরব, আরও আছে ইরাক, ইরান, ওখানকার মেয়েরা কিন্তু যথেষ্ট হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, অনেক এডুকেটেড আমাদের থেকে, এবং ওখানে হচ্ছে এতটাই এডুকেটেড তারা যে ওখানে হচ্ছে মানে নিজের মানে বিয়ে করার পরও ওরা ডিপেন্ড করে না তার হাজব্যান্ডের উপরে, নিজেরা সমস্ত কিছু নিজেদেরটা করতে পারে এরকম। তো অবশ্যই তো ওরকম কোনো উল্টো পাল্টা আসলে আমরা হচ্ছে কিছু গার্জেন থাকে তারা নিতে চায় না যে অত টাকা খরচ করে পড়াবো, তার থেকে ভালো বিয়ে দিয়ে দিই আরেকটা, সে তার দায়িত্ব নেবে। বিয়ে করাটা অবশ্যই ভালো, এরকম খারাপ। পা ব্যথা হচ্ছিলো, এখানে এসে বসে পড়েছি। যেটা বলছিলাম, বিয়ে করা অবশ্যই ভালো, খারাপ কিছু নয়, তবে ইন্ডিপেন্ডেন্ট হওয়া খুবই জরুরি। ইন্ডিপেন্ডেন্টের সাথে সাথে মানে একটা ছেলেকেও যেমন নিজের পায়ে দাঁড়ানো উচিত, একটা মেয়েকেও। সাপোজ আমি বললাম একটা মেয়েকে বিয়ে দিলে এটা যেন কারোর সাথে না হয়, তার হাজব্যান্ড মারা গেল, তখন কি তার শ্বশুরবাড়ি খুব খুব কমের ভাগ আছে যে রেখে দেয় বা তাকে দেখাশোনা করে, বাট বেশিরভাগ কি হয়, রাখে রাখে না। তো আবার কি করে পুনরায় আবার তাকে বিয়ে দেওয়া। তো এগুলো তো এখন যদি সে স্বাবলম্বী থাকতো নিজের পায়ে, তো এই জিনিসটা তো তাকে ভাবতে হতো না যে আমার স্বামীর পর আমাকে কে খাওয়াবে, বা আমার পরবর্তীকালে আমার ছেলে মেয়ে হলে তারা যদি আমাকে না দেখে কে খাওয়াবে। এই জিনিসগুলো কিন্তু একজন যারা হচ্ছে নিজের পায়ে স্বাবলম্বী তাদের কিন্তু ভাবতে লাগে না। কাদের ভাবতে লাগে? যারা হচ্ছে বেকার ঘরে থাকে, যারা লেখাপড়া শিখতে পারেনি, তাদের কিন্তু বেশি এই জিনিসগুলো মাথার মধ্যে ঘোরে। তো হচ্ছে আমরা হচ্ছে হুজুকে বাঙালি, সত্যি কথা, মানে সঠিকটা তো জানি না, বেঠিকটা নিয়ে বেশি মাতামাতি করি। আর এবার অনেকে আমাকে, আমার নিজের ফ্যামিলির লোকেরাও আমাকে অ্যাটাক করে, তুই তো কিছু পড়িসনি, তুই জানিস ধর্ম সম্পর্কে না, আমি তো মূর্খ, আমি কিছু জানি না, আমি কিছু শিখিনি। তো যেখানে তর্ক করা উচিত নয় সেখানে চুপচাপ থেমে যাওয়া ভালো। আর হ্যাঁ, অবশ্যই আমি কোরআন পড়িনি, আমি অ্যারাবিক ভার্সন পড়িনি, বাট বাংলাটা পড়েছি। কিন্তু আমার মনে হচ্ছে আমি অ্যারাবিকটা শিখবো, কারণ আমি যে জিনিসটা পড়ছি আমি অকারণ পড়ে যাচ্ছি, আমি মানে বুঝবো না কেন পড়ছি, আমি নিশ্চয়ই ওর মধ্যে কী লেখা আছে আমার জানা তো অত্যন্ত দরকার না। তো আমি বাংলা ভার্সনটা পড়েছি, অ্যারাবিকটা পড়িনি। অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখার পর আমি পড়বো। মানে শুধু পড়ে গেলাম, আমার কথার বিশুদ্ধতা নেই। সেকেন্ড হচ্ছে আমি জানছি না আমি কি পড়ছি বোকার মতো, তো এই পড়ে তো কোনো লাভ নেই। আর যারা হচ্ছে অশিক্ষিত তাদের ব্যাপারটা আলাদা, তারা লেখাপড়া শিখতে পারেনি, হ্যাঁ কোনো রকম একটা ধর্মীয় গ্রন্থ ঠিক আছে পড়লে ভালো হয়, সেটা আমি যেহেতু লেখাপড়া শিখছি, আমি শিক্ষিত মেয়ে, আমি কেন মূর্খের মতো শুধু পড়তে হবো? আর বাংলা ভার্সনেও যা লেখা আছে অ্যারাবিকেও সেমই কথা লেখা আছে, তো কোনোটার মধ্যে ডিফারেন্স নেই, এটাই আর কি। তো থাক আর কিছু। আর হ্যাঁ, আরও অন্যান্য হাদিস আছে, বিভিন্ন এ আছে, আমি পড়িনি, কারণ এখন হচ্ছে প্রচুর জাল হাদিস আছে, এগুলো তো সম্পর্কে আমার অতটা ধারণা নেই, জ্ঞান নেই, কোনটা ঠিক কোনটা বেঠিক। এবার অনেক মতামতের বিভেদ আছে, তো এগুলো হচ্ছে নিজের ওপর ডিপেন্ড করবে আমি কি ভাবছি কি করছি। তো আমার মতামতের সাথে আরও অন্য কারোর মতামত নাও মিলতে পারে, আর তার মানে এই নয় আমি তোকে সোজা অ্যাটাক করে দেবো, তুমি কিছু জানো না, তোমার তো কোনো জ্ঞান নেই, না আমি তো মূর্খ। তো থাক, এসব কথা আর না বলাই ভালো, কারণ আবার আমাকে কপিরাইট দিয়ে দেবে, তারপর বিভিন্ন মানুষজন হচ্ছে দেখলে অ্যাটাক করবে কমেন্ট বক্সে এসে।
আর একটা কথা কি জানো, যে বিশ্বাসটা হচ্ছে একান্তই তার ব্যক্তিগত। আমি যদি এখন একটা পাথরকে বিশ্বাস করি, তো কারোর পক্ষে পসিবল না আমার ওই বিশ্বাসটাকে ভঙ্গ করার। হ্যাঁ, তবে কেউ যদি শিক্ষিত হয়ে থাকে, আমি যেহেতু একটা শিক্ষিত পার্সন, তো আমার অবশ্যই ভাবনা চিন্তা করা উচিত আমি যে জিনিসটা বিশ্বাস করছি, বিলিভ করছি, সেটা সঠিক কি না। তার অনেক ওয়ে আছে জানার, সেটা একান্তই তার। তো তার মানে এই না তাকে একটা দুম করে বলে বসবো তুমি এই তুমি ওই। বিশ্বাসটা হচ্ছে যার যার ব্যক্তিগত। তো আমি হয়তো আমার অনেক কিছুই বিশ্বাস আছে, অনেক কিছুই না আছে, এগুলো না থাক বলার। বাট এখন যারা হচ্ছে ধর্মে বিশ্বাস করে না তাদেরকে কি বলবে? যারা হচ্ছে নাস্তিক, তারা তো মনে করে ধর্ম বলে কিছুই নেই, সব কিছুই সায়েন্সের মাধ্যমে, এরকম টাইপস তারা বিশ্বাস করে। তো এখন হচ্ছে বিশ্বাসটা হচ্ছে যার যার একান্ত, সে কি বিশ্বাস করবে করবে না, তুমি চাইলে তার মনের ভেতর গিয়ে, এখন আমি যে জিনিসটা বিশ্বাস করি কেউ এসে পারবে ভাঙতে? কখনোই পসিবল না এটা। তো যার যেখানে যেটা বিশ্বাস আছে সে সেটা নিয়েই থাক আর কি। তো ওইভাবে অ্যাটাক করাটা ঠিক নয় কারোর উপরে। হ্যাঁ, তুমি চাইলে তাকে বলতে পারো তুমি এটা পড়তে পারো। যেরকম আমি বাইবেল পড়েছি, আমি যখন ফার্স্ট চার্চে যাই আমাকে অনেক সুন্দরভাবে বলা হয়েছিল এই আছে ওই আছে। এখন থাকে না প্রতিটা ধর্মের একটা কনভেন্স থাকে যে সেই ধর্মে কনভার্ট করার জন্য। তো হ্যাঁ, আমার ভালো লেগেছে বাইবেল পড়ে। বাইবেলের সাথে কুরআনের 0.5% মিল আছে, আমি যেটা পড়ে বুঝেছি। ওরা হচ্ছে ওদের একদম সব কিছু সেম সেম আমি দেখেছি। আমরা যখন প্রথম সৃষ্টিকর্তা আদমকে বিশ্বাস করি, ওদেরও সেম আদম হাওয়া সেম একই মুসা নবী। বাট ওরা হচ্ছে, আমরা ভাবি যে এগুলো হচ্ছে নবী মানে হচ্ছে আল্লাহর দূত বা বার্তাবাহক। ওরা নবী মানে না, সামথিং একটা কিছু মানে, আমার মনে নেই অতটা। আর ওরা হচ্ছে যারা যিশু বলে, আমরা হচ্ছে তাকে হচ্ছে নবী বলি। তো আমরা মনে করি লাস্ট হচ্ছে মোহাম্মদ, যেমন হজরত মোহাম্মদ। তো ওরা হচ্ছে ওটা আর মানে না লাস্টেরটা। দেন ওরা মনে করে ঈশ্বর, আমরা মনে করি বার্তাবাহক, ঈশ্বর একজনই সৃষ্টিকর্তা। তো এরকম তো একদম পুরো সেম কোরআনের মতনই মিল পাবে বাইবেল পড়লে। বাট আমি কখনো হচ্ছে হিন্দুদের কোনো ধর্মগ্রন্থ পড়িনি, অনেক চেষ্টা করেছিলাম কারোর কাছ থেকে নেওয়া, বাট আমার যে কটা ফ্রেন্ডস বা তাদের কারোর বাড়ি হচ্ছে নেই। তো বেদ উপনিষদ এগুলো কিছুই পাইনি তাদের কাছে। আর যদি বা ছিল, একজনের কাছে পেয়েছিলাম সংস্কৃতে লেখা, আর সংস্কৃত আমি শিখেছি, পড়তে পারি মোটামুটি, বাট ওইভাবে তো হয় না বাংলায় না থাকলে। বাট বাংলা ভার্সন আমি কারোর কাছে পাইনি, তো ওই জন্য আমি পড়তে পারিনি। বাট হ্যাঁ, কোনো এক সময় পেলে অবশ্যই পড়বো। পড়তে তো কোনো বাধা নেই, কারণ কাউকে দেখে জাজ না করে তার ধর্মগ্রন্থটা পড়া খুবই ভালো। আর আমার পড়তে এগুলো ভীষণ ভালো লাগে।
তো তোমরা পড়তে পারো, কোনো সমস্যা নেই। আর এরকম কোনো কথা লেখা নেই যে তুমি মুসলিম বলে তুমি অন্য কোনো ধর্মের কোনো গ্রন্থ পড়তে পারবে না, না নেভার, কখনোই না। আর পড়লে যে কাফের হয়ে যাবে এরকম কোনো কথা নেই, অবশ্যই পড়তে পারো, পড়ে দেখতে পারো, ভালো কিছুই লেখা থাকবে। আমার তো এটাই বিশ্বাস, বাইবেল পড়েও আমি এটাই বুঝেছি। তো ইচ্ছা আছে কোনো দিন যদি কারোর থেকে সম্ভব পাই, আর কিনে পড়া পসিবল না আমার, তো কারোর থেকে নিয়েই পড়তে হবে। তো চলো বাদ দাও, অনেক বেশি বক বক করলাম। বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখায় জাস্ট। আমি ছাদে নেই, দোতলায় আছি, এখান থেকে যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি বাইরের ওয়েদারটা। এই দেখো, এই যে হচ্ছে আকাশে রোদ আছে মোটামুটি, আর এদের কাজ হচ্ছে মোটামুটি, ওই দেখো ওরা খাচ্ছে, তো মোটামুটি কাজ বাজ করছে আর কি। তো এই আর কি বাইরের পরিবেশ, ওয়েদার। আর এই যে হচ্ছে আমার লঙ্কা গাছটা, এই যে আর একটু বড় হলে এগুলো তুলে অন্য অন্য জায়গায় ট্রান্সফার করতে হবে, কারণ গায়ে গায়ে হয়ে গেছে। আর আমি জানি না এর থেকে ফল পাবো কি না, তবে আশা আছে ফল পাওয়ার। আর এই যে হচ্ছে দেখো বালি পাথর মোটা। তো এই যে আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি লং করলাম না। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আর নতুন হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।